SHAKIB KHAN BORBAD মুভির আসল কাহিনী ফাঁস করলেন। পনেরো মিনিট সময় দিয়ে পুরো সিনেমা করে ফেললেন তিনি। সিনেমার কাজ প্রায় শেষের দিকে। গত অক্টোবর থেকেই এক মাস মুম্বাইয়ে চলেছে বরবাদ সিনেমার শুটিং। সেখানে অংশ নেন শাকিব খান ও ইধিকা পাল সহ অনেকেই। আপাতত শুটিং বিরতি, আর এই ফাঁকেই প্রকাশ পায় প্রথম পোস্টার। রাজধানীতে বরবাদ সিনেমার পোস্টার উন্মোচন করা হয়। এই অনুষ্ঠানে শাকিব বলেন, সিনেমার গল্প শোনার জন্য নির্মাতাকে পনেরো মিনিট সময় দিয়েছিলেন তিনি। গল্পটা শুনে তার ভীষণ পছন্দ হয়।
আমি একদিন বলেছি যে ওকে ফাইন, ঠিক আছে আসো। আমি কোথায় যেন বেরিয়ে যাবো, আমি বললাম যে সময় হচ্ছে পনেরো মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে ভাই, হয়ে যাবে।
বরবাদ সিনেমার নির্মাতা মেহেদী হাসান হৃদয় প্রসঙ্গে তিনি বলেন, আমি মেহেদীকে চুজ করি নাই, মেহেদী আমাকে নিয়েছে। প্রথম দিন মেহেদী আমাকে বলে একটি সিনেমার গল্প শোনাবে। আমি বলেছিলাম তোমার হাতে মাত্র পনেরো মিনিট সময় আছে, শুধু লাইন আপটা বললেই চলবে। আমি কোনো একটা কাজে যাচ্ছিলাম, শোনার পর আমার সেখানে যাওয়ার কথা ছিল। সেখানে ফোন করে বললাম আমি আসছি, অপেক্ষা করুন। এরপর তো পুরো গল্পটি শুনলাম।
সে লাইন আপটা বলেছে এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি, তারপরে কি বলো। এত চমৎকার গল্পের ছবি বরবাদ।
তিনি আরও বলেন, গল্পটি শোনার পরে বলেছিলাম তোমার কি কোনো প্রডিউসার আছে নাকি আমি ইনভেস্ট করব। সে বলল, ভাইয়া আপনি এখন পর্যন্ত যত বড় বাজেটে কাজ করেছেন তার চেয়ে যদি বড় বাজেট না করতে পারি তাহলে এই সিনেমাটি করব না।
আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে, মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব, বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি, আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না।
সিনেমাটি নিয়ে ব্যাপক আশাবাদী শাকিব খান জানালেন, এই সিনেমাটি সব সিনেমাকে ছাপিয়ে যাবে। তিনি আরও বলেন, একটা সময় বলেছিলাম আমাদের সিনেমা আন্তর্জাতিকভাবে রিলিজ পাবে হলিউড বলিউডের সঙ্গে। এখন আমাদের সিনেমা বিশ্বের ষাটটি মহাদেশে মুক্তি পায়। এর আগে প্রিয়তমার ভালোবাসা পেয়েছি, তুফান করেছি, বরবাদ সবকিছু ছাড়িয়ে যাবে, এমনটাই আমার বিশ্বাস। সেদিন আর বেশি দূরে নয়, আমাদের সিনেমাও একশো দুইশো কোটির ক্লাবে ঢুকবে। বরবাদ সিনেমার মাধ্যমে আবারও বড় পর্দায় ফিরছেন শাকিব খান ও ইধিকা পাল। পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা যীশু সেনগুপ্ত রয়েছে গুরুত্বপূর্ণ চরিত্রে। এছাড়াও রয়েছে বাংলাদেশের মিশা সওদাগর, মামুনুর রশিদ সহ অনেকেই। ঈদে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা। সবকিছু ঠিকঠাক থাকলে আবারও একসাথে এই দুইজনকে দেখতে পাবেন দর্শকরা। এখন দেখার বিষয়, বরবাদ কি পারবে সব সিনেমার রেকর্ড ভাঙতে?
যদি তেমনটাই হয় তাহলে শাকিব খানের সাফল্যের পালকে যুক্ত হবে আরও একটি ব্লকবাস্টার সিনেমা। এখন দেখার বিষয় শাকিব খানের বরবাদ সিনেমাটি কি কি বরবাদ করে। আপনাদের কি মনে হয় শাকিব খানের বরবাদ সিনেমাটি কি পারবে শাকিব খানের সব সিনেমার রেকর্ড ভাঙতে? কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে ভুলবেন না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখুন। বরবাদ সিনেমার সাফল্য কামনা করে শেষ করছি। পরবর্তীতে হাজির হব বরবাদ সিনেমার নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।
আমি অনেক বছর আগ থেকেই কিন্তু একটা কথা সবসময় বলতাম যে আমি চাই যে এমন একটা দিন আসবে যেদিন আমাদের সিনেমা পৃথিবীর উন্নত কোনো দেশে মাল্টিপ্লেক্সগুলোতে অফিসিয়ালি কোনো হলিউডি বলিউডি সিনেমার সাথে আমাদের পোস্টারটাও থাকবে, আমাদের সিনেমাও খুব দাপিয়ে বেড়াবে। এবার প্রিয়তমা কিন্তু সেই সেই ব্যাপারটাই হয়েছে। আপনারা